সত্যি ভালো লাগছে যে ছবিটা এই বছরে রিলিজ পাচ্ছে, আর হচ্ছে বিজয়ের মাসে রিলিজ পাচ্ছে। আরো ভালো লাগছে যে খুব একটা ডিসেম্বর মাস তো একটা উৎসব মুখর বিষয় থাকে, আর আজকে পঁচিশ তারিখ বড়দিনের সময়, ক্রিসমাসের সময় একটা ছুটির আমেজ, শীত, এবং আরেকটা ছবিও রিলিজ পেয়েছে প্রিয় মালতী। তো প্রিয় মালতী রিলিজ পেয়েছে, সাথে নকশিকাঁথার জমিন। তো এরকম কয়েকটা ছবি যদি একসাথে আসে সেটার জন্য দর্শকদের জন্য খুব ভালো, দর্শকরা মনে হয় সেটা খুব এনজয় করবে। আমার খুব ভালো লাগছে। এখনো তো রিলিজ করেনি, রিলিজ করলে বুঝতে পারবো। আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে, কারণ আর এই ছবিটি তো আপনারা জানেন যে মুক্তিযুদ্ধের পটভূমিতে তৈরি, এবং অনেক বেশ অনেকগুলো ফেস্টিভ্যাল ট্রাভেল করেছে ছবিটা। আমার মনে হয় সেই জায়গার থেকে খুব দর্শকরা খুব উপভোগ করবে, অন্যরকম ছবি। আমরা খুব অল্প সময় পেয়েছি পাবলিসিটির জন্যে, খুব অল্প সময়ের ভেতরে রিলিজ করতে হয়েছে, তো সেই অর্থে খুব একটা সময় পাইনি। তারপরে এর ভেতরে যা সবাই পছন্দ করছে, পোস্টার এবং ট্রেলারের কথা বিশেষ করে এখান থেকে, এবং সারা পৃথিবীতে যত বাঙালি ভাষাভাষীরা যারা আছেন তারা সবাই কিন্তু যোগাযোগ করছেন, কথা বলছেন যে এই ছবিটি তাদের দেখবার একটা আগ্রহ তৈরি হয়েছে, মুক্তিযুদ্ধের ছবি রিলিজ করবে, তো সেই জন্য ভালো লাগাটা অন্যরকম। আর বছরের শেষে, এবং ছবিটা অনেক আগে আসলে তৈরি হলেও সবচেয়ে বড় বিষয় হচ্ছিল যে ছবির গল্প তো আসলে কন্টেন্টটা তো আসলে সব সময়কার, একেবারে আমাদের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অন্যতম ঘটনা আমাদের জাতির, সে জায়গা থেকে এই গল্প আসলে কখনোই পুরনো হবার না। এবং আরেকটি বিষয় হচ্ছিল যে সবচেয়ে মানে অন্যতম একটি সাহিত্য হাসান আজিজুল হকের, যে জিনিসটা আমি মনে করি যে আমাদের বাংলা সাহিত্যের ট্রেজার আসলে, সেইটার থেকে যখন নাকি ছবি নির্মাণ হচ্ছে তখন সেটার আবেদনই অন্যরকম, সেটা একটু ভীষণ রকম ভালো লাগা কাজ করে। কিন্তু সিনেম্যাটিক কিছু লাইসেন্স তো নিতেই হয়, কিন্তু তারপর আমি বলবো যে উনি অরিজিনালের একেবারেই কাছাকাছি, খুবই কাছাকাছি থেকেছে। তো সেই সাহিত্য যখন আপনারা ভিজুয়ালি দেখবেন, আমার মনে হয় যে সেই সাহিত্যের রসটাও খুব একটা নষ্ট হবে তা হয়তো না। এই ছবিটিতে আসলে আমাদের অন্যান্য আরো যদি, অবশ্যই গেরিলা আমার করা অন্যতম একটি মুক্তিযুদ্ধের কাজ শুধু না, অন্যতম একটি ভালো কাজ, অন্যতম একটি মাইল ফলক। আর কিন্তু এই ছবিটি যেমন, এই ছবিটিতে আছে হলো আপনার গণমানুষরা কিভাবে আসলে আমাদের সাহিত্য বলেন বা সিনেমাতে বলেন, গণমানুষের যে অংশগ্রহণ, ধরুন একটা কৃষক বা গ্রামে যারা থাকতেন তারা, যারা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের যে অংশগ্রহণ সেটা কিন্তু আপনারা এই ছবিটাতে দেখতে পাবেন। এবং সেইটা সেই সেইটা কিন্তু খুব জায়গায় বলা হয়নি, সেটা কিন্তু খুব একটা দেখানো হয়নি ফিল্মে, সে জায়গা থেকে এটা আপনি দেখতে পাবেন যে এটাই খুবই সাধারণ মানুষের যে যুদ্ধে পার্টিসিপেশন ছিল সেরকম একটি গল্প। ভিন্নতা মানে কি আসলে সব ছবি তো আমরা বলি অন্যরকম ভিন্ন, আমার করা অবশ্যই এটা একটা ভিন্ন কাজ। এখানে দুই বোনের গল্প, দুই বোনের জন্ম থেকে শুরু করে একেবারে মানে ছোটবেলা থেকে শুরু করে একেবারে বড় বেলা পর্যন্ত তারা তাদের বেড়ে ওঠা এবং তাদের যে জীবনের আখ্যান, তারা যে এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে যায়, অভিজ্ঞতার ভিতর দিয়ে যায় এবং কত ব্যাকগ্রাউন্ডে রয়েছে, ব্যাকগ্রাউন্ডে না একেবারে এটা মুক্তিযুদ্ধেরই ঘটনা, সেগুলোই তারা আসলে আমরা তো হয়তো লিখতে পারি, তারা হলো নকশি কাঁথা বন্দি করেছে, তো সেরকম একটি গল্প এটা। এটা তো অন্যরকমই, অবশ্য অন্যরকম, আমরা এরকম সাধারণত দেখিনি।
আচ্ছা, শুটিং এর যে
আর নারীদের পার্টিসিপেশন, যুদ্ধে যে নারীদের পার্টিসিপেশনের বিষয়টি, সেখানেও এটা উঠে এসেছে। আমি তো অভিনেতা, এখানে আমি যে চরিত্র অভিনয় করেছি আহ সেটি সেরকম তো আমি নই, বা সেই এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে তো আমিও যাইনি, কিন্তু আমার মনে হয় আপনার গল্পের সাথে আসলে এতটাই মিশে যাবেন, গল্পটা এতটা স্ট্রং, এবং এখানে আমাদের অন্যান্য অভিনয় শিল্পীরা খুবই ভালো অভিনয় করেছে। বিশেষ করে আমি দিব্য আর সৌম্যর কথা বলবো, মানে এটা ওরা অদ্ভুত, খুবই ভালো অভিনয় করেছে, ওরা ওরা খুব ভালো অভিনয় করেছে। একটা চ্যালেঞ্জ ছিল যে আমার যে চরিত্রটি রাহেলা, বড় বোনের চরিত্র, সে খুবই পাথরের মতো একটা মানুষ, মানে তার কোনো অভিব্যক্তি নেই, অভিব্যক্তিগুলো তার বোঝা যায় না, সে কখনো কাঁদে না, এবং তাকে আপনারা ছবিতে কখনো চোখ ব্লিঙ্ক করতে দেখবেন না। খুব অদ্ভুত একটা, একটু অদ্ভুত পাথর টাইপের একটি চরিত্র। এটা কিন্তু কঠিন। দেখবেন আপনি কতবার চোখের পাতা ফেললেন, আমিও ফেললাম, আমরা সাধারণ জীবনে এরকম করেই করি, কিন্তু এই ছবিতে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি আমার চরিত্রটি কখনোই চোখের পাতা ফেলতে পারবে না। তো চোখের পাতা না ফেলে ওটা মাথায় রেখে অভিনয় করাটা, এটা কিন্তু একটা হাসান আজিজুল হকের গল্পের রাহেলা চরিত্রের বিশেষ একটা ই ছিল হচ্ছে এটা, মানে ক্রাইটেরিয়া এটা যে এই চরিত্র পাথরের মতো, সে চোখে তার কোনো অভিব্যক্তি বোঝা যায় না, হ্যাঁ সে খুশি হলেও বোঝা যায় না, সে রাগলেও বোঝা যায় না, সে কষ্ট পেলেও বোঝা যায় না, কিন্তু আহ আপনার আহ সে চোখের পাতা ফেলতে পারবে না। বাঙালি ইতিহাসের সবচেয়ে বড় যে ঘটনা আমাদের মুক্তি এবং আমাদের আহ মুক্তিযুদ্ধ, আমাদের দেশ, আমাদের জাতির, বাঙালি জাতির একটি দেশ, একটি মানচিত্র, সেজন্য আমরা দেখব। এটা তো অবশ্যই, এটা সবচেয়ে বড় বিষয়। নকশি কাঁথার জমি, এটা মুক্তিযুদ্ধের ছবি, আমাদের ঘটে যাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের বাঙালি জাতির সঙ্গে। গেরিলা আর এক রকমের গ্র্যান্ডার ছিল, আর এই ছবিতে আরেক রকমের। এই ছবিতে সাধারণ মানুষের যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, নারীদের যে বেদনা, নারীদের আমরা জানি, আমরা দেখেছি বীরমাতারা কি কি করে কিভাবে জীবন যাপন করেছেন যুদ্ধের পরেও, তাদের জীবন, তাদের যে, তারা যে নিষ্পেষিত ছিল, সে জায়গার থেকে এই গল্পটি একেবারেই সেই নারীদের কথা বলে। আমি সবাইকে বলবো যে নকশিকাঁথা জমিন ছবিটি দেখুন। হাসান আজিজুল হকের অন্যতম একটি সৃষ্টি বিধবাদের কথা, সেটার নির্মাণ করেছেন আকরাম খান। আকরাম খান এমন একটি ছবি বানান, উনি সবসময় দেখবেন যে নিজের মতো করে উনি কিন্তু সবসময় গল্প বলে যান, ছবি করে যান। আমার এর আগে ওনার খাঁচা ছবিটা আমি করেছি। আমার জন্য একটি অসাধারণ জার্নি ছিল এবং আমার নিজের তো সব প্রতিটা আর্টিস্টের একটি প্রোফাইল থাকে এবং আমি মুক্তিযুদ্ধের আরেকটি ছবি আমার মানে আমার ঝুড়িতে এলো, সেটি একটি বড় পাওয়া। আমি মুক্তিযুদ্ধের ছবিতে আরেকটি অভিনয় করতে পেরেছি। তো আমি সবাইকে বলবো এই বিজয়ের মাসে আমার গণমাধ্যমের বন্ধুরা, সোশ্যাল মিডিয়া যারা দেখছেন এবং যারা আমাকে পছন্দ করেন বা আমার কাজ পছন্দ করেন, তাদের সবাইকে বলবো নকশিকাঁথা জমিন হলে চলছে, সাতাশ তারিখে রিলিজ করবে, আপনারা সবাই এসে হলে দেখুন। সবাই খুব ভালো অভিনয় করেছে, বিশেষ করে দিব্য আর সোমের কথা আমি বলবো, ওরা এত ভালো অভিনয় করেছে এবং সবাই সবাই খুব ভালো অভিনয় করেছে এবং আকরাম খান অসাধারণ একটি কাজ নির্মাণ করেছে। বছর শেষ হচ্ছে আমার সিনেমা দিয়ে, আমার সিনেমা নয়, আমাদের সবার সিনেমা দিয়ে। আসলে আমরা অনেকে অভিনয় করেছি, আমি একটি চরিত্র করেছি, কিন্তু প্রত্যেকটি চরিত্র এখানে খুব ইম্পর্টেন্ট। আমি বলবো যে দর্শকদেরকে যে প্রিয় মালতীও রিলিজ করেছে, সেটি খুব ইম্পর্টেন্ট, সেটিও খুবই ভালো ছবি। আমি দর্শকদেরকে বলবো যে প্রিয় মালতী হলে চলছে, আমাদের ছবিটি সাতাশ তারিখে রিলিজ করছে, আপনার প্রিয় মালতীও দেখবেন, আপনারা নকশিকাঁথা জমিন দেখবেন এবং আপনারা এই শীতের আমেজটা, ছুটির আমেজটা, ডিসেম্বরের যে বিজয়ের একটা আমেজ আছে, আমাদের উৎসবের একটা আমেজ আছে, সেটাকে আপনারা সবাই মিলে উপভোগ করুন। প্রিয় মালতীও দেখুন, আপনারা নকশিকাঁথা জমিনও দেখুন।